আরবদের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে লক্ষ কিলোমিটার দূরের চাঁদ দেখা যায়, কিন্তু এই পাশেই এক হাজার কিলোমিটার বা সাতশো আটশো কিলোমিটার দূরে ফিলিস্তিনের উপর বোমা বর্ষিত হয়, তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়, তাদের মাইক্রোস্কোপ যন্ত্রে সেটা পড়ে না। গতকালকে একটা ভিডিওতে দেখলাম ফিলিস্তিনের মানুষ এদেরকে বলতেছে, ইসরায়েলের কিছু নাগরিক, ইসরায়েলের একজন মেয়ে বলতেছে যে আমি আমি দুইজন দুইজন ফিলিস্তিনিকে আমি হত্যা করছি, আর আমি একজন মানে আর্মিতে নিয়োগরত একজন সেনা। আর একজন বলতেছে যে ফিলিস্তিনিরা কোনো মানুষ না, ফিলিস্তিনিরা হচ্ছে মুরগি, ফিলিস্তিনিরা হচ্ছে কুকুর, ফিলিস্তিনিরা হচ্ছে অ্যানিমেল, জানোয়ার, ফিলিস্তিনিরা মানুষ না। ওরা যদি চায় ফিলিস্তিনিদেরকে মানে যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। সাধারণ মানুষের রিয়াকশনটা কি ভাই দেখুন। আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের সাথে কোনো ভ্লগ নয়, আসছি কিছু কথা বলার জন্যে, কারণ এমনিতেও হচ্ছে কোনো ভিডিও বানাইতে মন চাচ্ছে না। তার একটাই কারণ হলো, তোমরা সবাই জানো যে ফিলিস্তিনিরা আমাদের মুসলিম ভাই, তাদের সহযোগিতা করা আমাদের প্রত্যেকের কর্তব্য। কিন্তু আমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করতেছি? অনেকেই প্রশ্ন করে যে এটা দেখবে যারা শক্তিশালী মুসলিম বিশ্ব আছে তারা, আমরা ছোটোখাটো মানুষ কিভাবে এটা তাদেরকে সাহায্য করব। আসলে সত্য কথা বলতে এটার হিসাব কিন্তু আমাদের প্রত্যেক মুসলিম জাতিকেই দিতে হবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে তোমরা জানো নিশ্চয়ই। একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছিলেন যে মুসলিমদের উপরে এমনভাবে মানুষ হত্যাযোগ্য অত্যাচার জুলুম করবে যেন কিছু ক্ষুধার্ত মানুষ সামনে খাবারের প্লেট রেখে, ক্ষুধার্ত প্রচণ্ড ক্ষুধার্ত মানুষ খাবারের প্লেট রেখে ক্ষুধার্ত মানুষগুলো খাবার খাইতেছে, ঠিক সেম ওই রকমভাবে মুসলিমদেরকে তোমার জুলুম অত্যাচার নির্যাতন করবে। কিন্তু তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, তখন মুসলিমদের সংখ্যা কীরকম হবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে তখন মুসলিমদের সংখ্যা হবে অনেক, কিন্তু মুসলিমরা দুনিয়ার লোভ লালসা, আল্লাহ পাকের ভয় এগুলো তাদের ভিতর থেকে উঠা যাবে। এর জন্য হচ্ছে এক মুসলিম যদি বিপদে পড়ে অন্য মুসলিম সাহায্য সহযোগিতা করবে না। এর ফলে এই যারা মুসলিমদের সাথে জুলুম, অন্যায়, অত্যাচার, ব্যভিচার করবে তাদের ভিতরে ভয় কিছুই কাজ করবে না। তারা চিন্তা করবে যে আমরা তো তাদের সাথে যা করতেছি তাদের তো পিছনে বলার মতন কিছুই নাই। কিন্তু আল্লাহ পাক তো পবিত্র কোরআনে বলছে যে আমি যা জানি তোমরা তা জানো না। এখন আমরা সবাই প্রশ্ন করতেছি যে কবে আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্যের জন্য আমরা সবাই বসে আছি। দেখুন, আল্লাহর সাহায্য কবে আসবে সেটা আল্লাহই ভালো জানে, কিন্তু আমাদের তো উচিত তাদের পাশে দাঁড়ানো। এখন এই যে আপনার সৌদি, তারপরে কুয়েত, কাতার, গতকালকে দেখলাম যে আপনার কাতারে কি যেন এক উৎসব পালিত হলো। মানে একদিকে কাতার থেকে কিন্তু বেশি একটা দূরে না আপনার ফিলিস্তিন, সেখানে কিন্তু গাজায় হাজার হাজার মানুষ দিনকে দিন মানুষ মেরেই চলছে। কত বাড়ি ঘর, মসজিদ, মাদ্রাসা, তারপরে আপনার স্বাস্থ্যকর্মী যাদেরকে নিরপেক্ষতায় বলা হয়, নিরপেক্ষ বলা হয়, তাদেরকে উপর অত্যাচার মানে হত্যাযজ্ঞ চালাইছে। দেখুন, এই কাতার সমৃদ্ধশীল দেশ, তারা একটা বারও পাঠায় না কোনো সাহায্য সরঞ্জাম। সৌদি তারাও পাঠায় না। তারা কি করে? তারা শুধু মানে দুঃখ প্রকাশ করে আর বলে যে আমরা তাদের সাথেই আছি। কিন্তু লেবানন, হুতি, ইয়ামানের হুতি, তারা অনেকেই বলে, আমাদের দেশের কিছু কিছু আলেম বলতেছে যে তারা হচ্ছে শিয়া, তারা মক্কা মদিনার বিপক্ষে কাজ করে, তারা দেখতে পারে না মুসলিমদের, তাদের সাথে মুসলিমদের কোনো সম্পর্ক নাই। ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজেই বলছে যে এক মুসলিম আরেক মুসলিমের ভাই। তো তারা নিজেকে মুসলিম তো দাবি করে, তারা শিয়া হোক সুন্নি হোক যাই হোক, তারা তো আর মুসলিমদের মানে হত্যা করে না। ফিলিস্তিনিরা যেইভাবে অত্যাচারিত হচ্ছে তা দেখে তাদের কিছুই নাই, তারা তো একদম আমাদের চাইতেও দুর্বল। তারপরেও কি করছে, তারা তাদের পাশে দাঁড়াইছে। মুসলিম ভাই না চিন্তা করে যে তারা আমাদের ভাই, তাদের পাশে আমাদের দাঁড়াইতে হবে। তো আবার হচ্ছে আপনার লেবানন, ইরান, ভাই তারা তো শিয়া, তারা শিয়া হয়ে যদি সুন্নি মুসলিমদের পাশে দাঁড়াইতে পারে, ভাই আমরা সুন্নি মুসলিম হয়ে কেন দাঁড়াইতে পারব না এই সুন্নি আরেকজন মুসলিম ভাইয়ের পাশে? কো তার গায়ে তো লেখা নাই যে মুসলিম, শিয়া, সুন্নি, কিছুই তো নাই। আর ইহুদি ফিলিস্তিনি তো শিয়া, সুন্নি, মুসলিম এগুলো দেখে তো হত্যাযজ্ঞ চালাইতেছে না, তারা তো হত্যাযজ্ঞ চালাইতেছে যে ফিলিস্তিনি মুসলিম। গতকালকে একটা ভিডিওতে দেখলাম ফিলিস্তিনের মানুষ এদেরকে বলতেছে, ইসরায়েলের কিছু নাগরিক, ইসরায়েলের একজন মেয়ে বলতেছে যে আমি আমি দুইজন দুইজন ফিলিস্তিনিকে আমি হত্যা করছি, আর আমি একজন মানে আর্মিতে নিয়োগরত একজন সেনা।
আর একজন বলতেছে যে ফিলিস্তিনিরা কোনো মানুষ না, ফিলিস্তিনিরা হচ্ছে মুরগি, ফিলিস্তিনিরা হচ্ছে কুকুর, ফিলিস্তিনিরা হচ্ছে অ্যানিমেল, জানোয়ার, ফিলিস্তিনিরা মানুষ না। ওরা যদি চায় ফিলিস্তিনিদেরকে মানে যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। সাধারণ মানুষের রিয়াকশনটা কি ভাই দেখুন। আর আমরা কি করতেছি? আমরা আমাদের ভাই তাদেরকে হত্যা করা হচ্ছে, আমরা বলি যে আমরা কিছুই তাদেরকে সাহায্য করতে পারবো না, আমাদের সাহায্য করার মতন কিছুই নাই, আমরা ওখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, আমাদের পারমাণবিক অস্ত্র নাই, ভাই আমাদের কিছুই নাই। আমরা একটা জিনিস করতে পারবো তাদের জন্যে, সেটা হচ্ছে দোয়া। আর একটা জিনিস করতে পারবো, সেটা হচ্ছে দান। আমাদের প্রত্যেকেরই যার যার সামর্থ্য অনুযায়ী দান আমরা সবাই করতে পারবো। এমন তো নয় যে আমাদের প্রত্যেকটা মানুষেরই, যারা মুসলিম আছি আমরা, আমাদের যাদেরই অন্তরে সহানুভূতিশীল হয় এই ফিলিস্তিনি ভাইদের জন্যে, যে তারা সবাই আমরা অভাবী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাদের সবাইকেই মোটামুটি সচ্ছল রাখছে নাকি ভাই। তাদের পাশে আমরা দাঁড়াতে খুব বেশি আমাদের টাকা লাগবে না, অল্প কিছু অল্প কিছু যা আমাদের সামর্থ্যের মধ্যে আছে সেই পরিমাণ সামর্থ্য যদি আমরা অনুযায়ী দান করি, তাদের খাবার, তাদের বস্ত্র, তাদের সুখ দুঃখে কিছু আমাদের সাহায্য তো করা উচিত। তারা আমাদের ভাই, কিয়ামতের দিন তারা যদি আল্লাহর সামনে দাঁড়ায় যদি বলে যে পৃথিবীতে দুইশো কোটি উনপঞ্চাশ লক্ষ, প্রায় দুইশো কোটি উনপঞ্চাশ লক্ষ কত হাজার যেন মুসলিম আছে, তো এরা আমাদের ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল আমাদের বিপদে তো আমি আমরা তাদেরকে পাইলাম না। গতকালকে দেখলাম যে রাফায় এত পরিমাণে হত্যাযজ্ঞ চালাইছে আর এত পরিমাণে ধ্বংস করছে যে রাফার অস্তিত্বই নেই, গাজার অস্তিত্ব নেই, একটা মানুষও নেই। ড্রোন দিয়ে তারপরে মানুষদেরকে হত্যা করা হচ্ছে খুঁজে খুঁজে। আর তো বলবে না কেউ যে আইনাল মুসলিমিন, আইনা ইখওয়া, কোথায় আমাদের ভাই তো নাই। এত কোটি কোটি মুসলিম থাকতেও এই কতজন ইহুদি আছে আমি জানি না, সঠিক আমার খেয়াল নেই, কিন্তু এত অল্প কিছু ইহুদি তাদেরকে একদম নিশ্চিহ্ন করে দিতেছে। আল্লাহর সাহায্য তো আছে, আল্লাহর সাহায্য, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুব নিকটে। কিন্তু আমরা যদি আমাদের মুসলিম ভাইকে সামনে হত্যা করতে দেখি আর যদি আল্লাহর উপর ছেড়ে দেই, তাহলে এটার জবাব তো আমাদেরকে দিতে হবে। সো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যেই যেখান থেকে পারেন, যেই যেইভাবে পারেন, যে যেই কয় টাকায় পারেন, আপনারা এই ফিলিস্তিনি ভাইদের সাহায্যের জন্য হাত বাড়ান। কারণ ইসরায়েলের কোনো ক্ষতি হয় না। ইসরায়েল যদি একটা হুতি কিংবা হিজবুল্লাহ কিংবা ইরান একটা বম যদি ওদের দেশে ইসরায়েল ফালায়, তাহলে যুক্তরাষ্ট্রে থেকে, যুক্তরাষ্ট্র কিন্তু মুসলিম না, যুক্তরাষ্ট্র কিন্তু খ্রিস্টান, তারা কিন্তু ইহুদিও না, তারা কি করে ওই ইহুদির পক্ষে আইসা দাঁড়ায়, মুসলিমদেরকে বলে যে আমরা নিশ্চিহ্ন করে দিব, আমরা পারমাণবিক অ্যাটম বোমা ফালামো। ওই ইসরায়েলের ইসরায়েলের বিপক্ষে যারা একটু তেরা নজরে তাকায় তাদেরকে এই ধরনের হুমকি ধামকি দেয়। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই, আমরা তো আর তাদের পক্ষে নিয়ে যুদ্ধে যাইতে পারতেছি না, আমাদের এতটুকু তো আমরা পারি যে তাদের মানে পক্ষে সহযোগিতার হাতটাকে বাড়াই দেওয়া। এটা করলেই বাস, এটা করলেই আমাদের চলবে। ভাই প্লিজ আপনাদের সবাইয়ের কাছে আমার একটাই মানে রিকোয়েস্ট, একটাই আবেদন যে আপনারা যেই যেখান থেকে পারেন, আমি জানি আমার এই ভিডিও ভাইরাল হবে না আর আমার এই ভিডিও আপনাদের অনেকের কাছেই পৌঁছাইবে না, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, এখানে এত মানে পৌঁছানোর মতন না, আমি কিছুই দেখতেছি না, কিন্তু আমার ভিতরে ইমোশনাল কাজ করে, আল্লাহর কসম আমার ভিতরে ইমোশনাল কাজ করে যে আমার এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যে। আমি আমি নিজেও একজন মানে গরিব, আমি নিজেও একজন এত স্বাবলম্বী না, তারপরেও আমি আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমি আমার পক্ষে থেকে আমি তাদের পাশে দাঁড়ানো। এখন আপনারাও দাঁড়াবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। কারণ আমার এই ভিডিও যদি আপনাদের কারোর কাছে পৌঁছায়, আপনারা প্লিজ প্লিজ এটাকে ইগনোর করেন না, প্লিজ আমার ভিডিও না দেখেন, তারপরেও আপনারা এই ফিলিস্তিনি ভাই বোন এদের পক্ষে দাঁড়ান। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট শিশু, এদের কি দোষ? আমাদের মুসলিম ভাই এই দুনিয়ায় এটাই পরিচয় তাদের, এটাই তাদের দোষ যে তারা হচ্ছে মুসলিম। তাদেরকে হত্যা করো, তাদের যে বাড়িঘর আছে সব পোড়ায় দাও, জ্বালায় দাও, আর তাদের জন্মভূমি থেকে তাদেরকে বিতাড়িত করো। তাদের আর কোনোই দোষ নাই, শুধু তারা মুসলিম, আমাদের ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কুরআনকে বুকে আঁকড়ে ধরছে, এটাই তাদের দোষ। পাঁচ ওয়াক্ত নামাজ, এক আল্লাহকে বিশ্বাস, তাদের দোষ শুধু এটাই। এই আরব জাতি, তাদের কাছে কোনো কিছুর অভাব নাই, টাকা পয়সা কোনো কিছুই অভাব নাই, কিন্তু তারা পাশে দাঁড়াবে না, কারণ তাদের বন্ধু হচ্ছে খ্রিস্টান, ইহুদি, নাসারা। তারা আল্লাহকে ভুলে গেছে। তারা চিন্তা করে না যে মরতে তো আমাদের হবে। তারা যদি চিন্তা করতো তাহলে তো এই মজলুম ভাইদের পাশে এসে দাঁড়াইতো। আর একটা দোয়া আপনারা সবসময় বিশেষ করে তাদের জন্য করবেন যে আল্লাহুম্মা আনসুর ইখওয়ানানা ফি ফালাস্তিন। আপনারা যেই যেইভাবে পারবেন মোবাইল থেকে, গুগল থেকে ট্রান্সলেট করে তাদের জন্য অনেক দোয়া আল্লাহ পাক শিখাইছেন, তাদের জন্য দোয়া করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফিলিস্তিনের মাটি কিয়ামতের পূর্বে খুবই খুবই দামি হবে। এটা চাবে যে ইহুদিরা দখলদারিত্ব নেওয়ার জন্য, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছে সেটা কখনোই মিথ্যা হবে না। এমনই একজন মানুষ বলছে যে যার কথা কোশ্চিনকালে একটা কথাও মিথ্যায় পরিণত হবে না, যা বলছে ইনশাআল্লাহ সত্য হবে। তো আসুন আমরা সবাই তাদের পক্ষে দাঁড়াই। তাদের পক্ষে যুদ্ধে যাইতে হবে না ভাই, আপনি ভয় পাবেন না যে আপনাকে যুদ্ধে যাইতে হবে, আপনার নিজের জান দিতে হবে, আপনার স্ত্রী, বিবি, বাল বাচ্চা, ছেলে সন্তান আছে, তাদের এতিম করতে হবে, তাদের কি হবে, এই ধরনের চিন্তা ভাবনা করেন না ভাই। যা পারেন, অল্প কিছু পারেন, অল্প কিছু পারেন, তাদের পক্ষে দাঁড়ান ভাই। কারণ এর হিসাব গোটা মানব জাতি, গোটা মুসলিম জাতি তাদেরকে দিতেই হবে, দিতেই হবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশের কিছু নামধারী কিছু আলেম তারা বলতেছে যে তারা দোষ করছে। ভাই, তারা কি দোষ করছে? তাদের দোষ একটাই, তারা মুসলিম, তাদের দিন ইসলাম, তাদের বুকে আঁকড়ায় ধরে রাখছে কোরআন, আর তাদের সুন্নাহ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই তাদের দোষ। তুমি একই জিনিস করো, সব কিছু তুমি করো, তারপরেও তুমি কেন তাদের মানে বিপক্ষে কথা বলো? তারা নামাজ পড়ে, তুমিও নামাজ পড়ো, তারা কোরআন পড়ে, তুমিও কোরআন পড়ো, তারা আল্লাহকে ভয় করে, তুমিও আল্লাহকে ভয় করো, তুমিও কালেমা পড়ো, তুমিও শেষ নবীর উম্মত। কি দোষ? তোমার সাথে তো তাদের কোনোদিন দেখা হয় নাই, তোমার সাথে তো তাদের কোনোদিন ঝগড়া হয় নাই, তো তবুও তুমি কেন তাদের বিপক্ষে কথা বলো? কি দোষ তাদের? তাদের দোষ একটাই, তাদের নাম মুসলিম, তোমার নাম মুসলিম। শহীদ ইবনে কুতুস, সরি, মিশরের একটা শেখ ছিল, আমি জানি না ওটার নাম, শেখটার নাম কি, শহীদ কুতুস কি নামটা ভুলে গেছি আমি, সরি এর জন্য। কারণ সে বলছিল না যে একজনে তারে ফাঁসির আগে কালেমা পড়াইতে গেছে, তো কালেমা যখন পড়াইতে গেছে এক আলেম তাদের তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কেন আসছো? বলছে যে আমি আপনাকে কালেমা পড়াইতে আসছি। তো তুমি হাইসা দিছে, উনি হাইসা দিয়ে বলতেছে যে এই কালেমা তুমি আমারে পড়াইতে আইছো, এই কালেমা পড়ানোর কারণে তোমার সরকার বেতন দেয়, ভাতা দেয়, তোমার সরকার সুযোগ সুবিধা দেয়, আর এই কালেমার সত্য কথা আমি বলার কারণে সরকার আমারে ফাঁসির রায় দেয়। তো এতেই বোঝা যায় যে তোমার কালেমা আর আমার কালেমা অনেক তফাৎ রয়েছে। তো আসুন, এত কথা বেশি কথা বাড়ানোর ইচ্ছাও নাই, কারণ আমার মনও এমনিতেই অনেক খারাপ। আমি জানি আপনাদের সকলের মনই খারাপ। আপনারা যেই যেখান থেকে পারেন ফিলিস্তিন, আমাদের মুসলিম ভাই, তাদের পক্ষে দাঁড়ান, সাহায্যের হাত তাদের দিকে বাড়ায় দেন। তাদের পক্ষে আপনার অস্ত্র ধরতে হবে না, যুদ্ধে গিয়ে আপনার জীবন দিতে হবে না। আপনার উপার্জিত টাকা যেটা আপনি এমনিতেই খরচ করেন, সেখান থেকে আপনি কিছু দেন। অনেক সংস্থা আছে, অনেক সংস্থা আছে যেখানে আপনি দান করলে ফিলিস্তিন পৌঁছাবে ইনশাআল্লাহ। সো আশা করি আমার এই কথাগুলো আপনাদের অন্তরে লাগবে ইনশাআল্লাহ, আমি আশা করি। কারণ তারা আমাদের ভাই, তাদের পক্ষে যদি আমরা না দাঁড়াই তাহলে দাঁড়ানোর মতন কেউ নাই। দয়া করে আপনারা তাদের পক্ষে দাঁড়ান। সো আশা করি আপনারা আমার কথা ফেলে দিবেন না, আর আমিও ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন তাদেরকে এই জুলুমবাজদের হাত থেকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।